জনপ্রিয় ধারাবাহিক আনন্দী। এই ধারাবাহিকে আনন্দের ভূমিকায় যিনি অভিনয় করছেন তাকে কি আপনারা চেনেন? জানেন আনন্দী বাস্তবে আসলে কে, কি তার আসল পরিচয়? আজকের ভিডিওতে আমরা আনন্দীর বাস্তব জীবন সম্পর্কে জেনে নেব। আনন্দীর পরিবার, গাড়ি বাড়ি, ইনকাম ও তার বাস্তব জীবনের জীবন সঙ্গী সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনি যদি আনন্দীর ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো চলুন শুরু করি। আনন্দীর আসল নাম অন্বেষা হাজরা, ডাক নাম ঋতু। জন্ম তারিখ উনিশশো পঁচানব্বই সালের বাইশে ডিসেম্বর। সেই অনুযায়ী অভিনেত্রীর বর্তমানে বয়স উনত্রিশ বছর। জন্মস্থান পশ্চিমবঙ্গের বর্ধমানের মেমারিতে। এনার ধর্ম হিন্দু, জাতীয়তা ভারতীয়। পেশায় তিনি মডেল ও অভিনেত্রী। এনার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন চুয়ান্ন কেজি, চোখের রং কালো, চুলের রং কালো। এবার জেনে নেওয়া যাক অন্বেষার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। অন্বেষা কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দির থেকে তার স্কুলের পড়াশোনা শেষ করেন। এরপর যোগমায়া দেবী কলেজ থেকে তিনি সাইকোলজিতে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। এবার জেনে নেব অন্বেষার কেরিয়ার সম্পর্কে। অন্বেষা ছোট থেকেই অভিনেত্রী হতে চেয়েছিলেন। অন্বেষার দাদু সিরাজুল বেগম নামে একটি সিনেমার প্রডিউস করেছিলেন। নিজের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কলেজে পড়াকালীন অন্বেষা একটি অ্যাক্টিং কোর্স করেন। এরপর দু হাজার সতেরো সালে প্রথম কালার্স বাংলায় কাজললতা ধারাবাহিকে তার কাছে অভিনয় করার সুযোগ আসে এবং প্রধান চরিত্র কাজলের ভূমিকায় তিনি অভিনয় করেন। একই বছরে স্টার জলসার জয়কালী কলকাতা বাড়িতে অমৃতা চরিত্রে, দু হাজার আঠারো সালে আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রমে রশনি চরিত্রে, দু হাজার উনিশ সালে ঠাকুমার ঝুলি ও চুনি পান্না ধারাবাহিকে প্রধান চরিত্র চুনির ভূমিকায় তিনি অভিনয় করেন এবং দর্শকের কাছে বেশ পরিচিত হয়ে ওঠেন। তবে দু হাজার একুশ সালে জি বাংলার এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকে উর্মি চরিত্রে অভিনয় করে তিনি সর্বাধিক জনপ্রিয়তা পান। এই ধারাবাহিকে তার বিপরীতে ছিলেন অভিনেতা ঋত্বিক মুখার্জি এবং অন্বেষা ও ঋত্বিকের জুটিকে দর্শকের বেশ পছন্দ হয়। এরপর দু হাজার তেইশ সালে স্টার জলসা সন্ধ্যা তারা ধারাবাহিকে তাকে সন্ধ্যার ভূমিকায় অভিনয় করতে দেখা যায় এবং বর্তমানে তিনি জি বাংলার আনন্দী ধারাবাহিকে পুনরায় অভিনেতা ঋত্বিক মুখার্জির সঙ্গে নাম ভূমিকায় অভিনয় করছেন। ধারাবাহিক ছাড়াও তিনি বেশ কিছু ছবিতেও কাজ করেছেন, যেমন দু হাজার কুড়ি সালে তুমিও তুমি, দু হাজার তেইশ সালে চিনি টু, দু হাজার চব্বিশ সালে পাঁচ নম্বর স্বপ্নময় লেন ইত্যাদি। এবার জেনে নেব অভিনেত্রীর পছন্দের কিছু বিষয় সম্পর্কে। এনার প্রিয় অভিনেতা রণবীর কাপুর, এনার প্রিয় অভিনেত্রী অনুষ্কা শর্মা, প্রিয় রং হলুদ, এনার পছন্দের খেলা ক্রিকেট, হবি বই পড়া, গান ও নাচ। অভিনেত্রী অন্বেষা হাজরার পরিবারের সম্পর্কে বলতে গেলে অন্বেষার পরিবারে বাবা, মা ও এক ভাই আছে।
অভিনেত্রীর বাবা হলেন অভিজিৎ হাজরা এবং ভাই হলেন শুভদীপ হাজরা। আর এই ছবিতে অভিনেত্রীকে তার মায়ের সঙ্গে দেখছেন। অভিনেত্রী অন্বেষার রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি এখনো অবিবাহিত ও বর্তমানে সিঙ্গেল আছেন এবং কাজের সূত্রে তিনি এখন কলকাতাতেই বসবাস করেন। অভিনেত্রীর পারিশ্রমিকের ব্যাপারে বলতে গেলে তিনি প্রতি এপিসোড পিছু প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক পান। তো বন্ধুরা, অভিনেত্রী অন্বেষা হাজরাকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন।